হাত খালি এমনি করে রাখতো।
আগে হাত পা শক্ত ছিল, এখন এটা
জি জি, এখন ভালো হয়েছে, নরম হয়ে গেছে।
নরম হয়েছে। ৭ বছর, এই ৭ বছরের ভিতরে কি একদিনও বসতে পারে নাই? কখনোই বসতে পারে নাই।
না, বসে নাই,
এখন দাঁড়াইতে পারে,
দাঁড়াতে পারে, ধরে দেখো না
কিছু ধরলে মানে
ধরে রাখলে দাঁড়াইতে পারে।
কিছু, হ্যাঁ
দাঁড়াইতে পারে। এই ৭ বছরের ভিতরে কখনোই সে মানে দাঁড়াইতে পারে না। এই প্রথম আপনারা মানে বসা এবং দাঁড়ানোটা মানে পাইছেন এই ১ মাসের ভিতরে।
না, জি জি জি।
জি,
মানে ওষুধ শুরু করার কত দিনের মাথায় আপনি দেখলেন যে সে মানে বসতে পারতেছে, কিছুটা ধরে দাঁড়াইতে পারতেছে?
এই 15-20 দিন
এই 15-20 দিনের পরে দেখতেছেন কিছুটা তার ডেভেলপমেন্ট আছে,
15-20 দিন পরে ফুলানো লাগে, খেলাধুলা দিলে মানে কি ফালতু উঠতে খেলাইতেছে বাচ্চারা লাগে।
খেলাইতে চাইতেছে,
জি,
হাসি খুশিতে থাকে।
হাসি খুশি আছে।
হাসি খুশিতে থাকে। জি না।
আগে কখনো খেলাইতো না,
ওয়ালাইকুম সালাম। মনে একটা চট্টগ্রাম।
মোহাম্মদ ফরিদ, বাড়ি চট্টগ্রাম।
সমস্যা বলতে আগে আসতে পারে নাই, কোনো কিছু খাওয়াইতাম না, খাইতারছে না, ঘুমাইতো না, খালি সারাক্ষণ কান্না করতো। ডাক্তারের চিকিৎসা তারাতে মানে কি কান্না কমে গেছে, ঘুমে হয়, দাঁড়াইতে পারে হালকা একটু ধরে ধরে দাঁড়া করাইতে হয়, দাঁড়া করতে
বসাইলে বসতেও পারে, ধরে বসাইলে বসতেও পারে, ধরে রাখতে হয় আর কি।
ধরে তখন লাগে,
আগে তো কেউ নিতে পারছে না, কুলে নিতে পারে নাই, কারো কথা শুনে নাই, কেউ কুলে নিতে পারে নাই, শুয়ায় রাখলে কান্না করছে, কুলে নিলে কান্না করছে, ছোট থেকে কান্না করতো।
কেউ কথাবার্তা শুনছে না।
এখন তো আর কান্না টান্না করে না, শুধু শুধু কান্না করছে। অন্য কোথাও বলতে বিভিন্ন জায়গায় দেখাইছি, বিভিন্ন জায়গায় দেখাইছি, বিভিন্ন রকম টাকা পয়সাও খরচ করছি, কিন্তু কাজ হয় নাই।
অনেক ডাক্তার, বিভিন্ন রকম ডাক্তার দেখাইছে
কিন্তু এখানে এসে এখন দেখানোর পরে দেখতেছি এখন একটু মোটামুটি লাইনে আসতেছে। খাওয়া দাওয়া তো
ছিল বলতে খাওয়া দাওয়া খাইতো না, খিদে লাগছে খালি সারাক্ষণ কান্নাই করছে, সারাক্ষণই কান্না করতো। ঘুমের ওষুধ খাওয়াই ঘুম পাড়ায় লাগতো। বলছিলাম কি বাচ্চা হাঁটতে পারে না, সারাক্ষণ কান্না করে, ঘুম হয় না, খাওয়া খাইতে খাইতে চায় না, এখন ঘুম হয় ঠিক মতো না, খাইতে চায়, খালি একটু সমস্যা কি ধরে বইতে হয়, ধরে খাওয়া হয়।
না, আগে বসতেও পারে নাই, বসতে পারে নাই, এমনি শুয়ায় রাখলে কান্না করতো।
আগে বসতেও পারতো না, এখন ডাক্তারের চিকিৎসা দ্বারাতে বসালে বসতে চাই। 7 বছর, 7 বছর 1 মাস চলতেছে।
জি অবশ্যই পরিবর্তন, জি পরিবর্তন দেখতেছি এখন।
জি,
ডাক্তার ইমান হোসেন।
Jibon Alo Hospital। কবিরাজে কইছে ভালো হইব, ভালো চিকিৎসা নিতে হইব, মানে কি যে জায়গায় গেছি বিভিন্ন রকমের জায়গায় গেছি, সবাই কইছে খালি ভালো হইব, ভালোর দিকে দেখি নাই, কিন্তু টাকা পয়সা অনেক উড়াইছি, ভালোর দিকে দেখি নাই। এখানে জীবন আলো হাসপাতালে আমি এখন দেখি একটু ভালোর দিকে যাচ্ছে। সমস্যা বলতে স্বামী দাঁড়াইতে পারে না, ঘুমাইতে পারে না, হ্যাঁ ঘুমাইতে পারতো না, খালি সারাক্ষণ কান্না করতো, যে রাইতো দিনও সারাক্ষণ কান্না করতো।
দাঁড়াইতে পারতো না, হ্যাঁ, আর কান্না করতো, হ্যাঁ, আর
কি খাওয়া খাদ্য খাইতে চাইতো না, মানে এভাবে কিছু করতে পারতো না।
তারপর হুম হুম শুয়ে থাকতো, বসতে পারতো না টোটালি।
না,
এক মানে এই ওর বয়স এখন কত?
৭ বছর।
৭ বছর। এই ৭ বছরের ভিতরে কি একদিনও বসতে পারে নাই? কখনোই বসতে পারে নাই?
না, বসে নাই।
খিঁচুনি ছিল না?
এখন আছে, এখনো মাঝে মাঝে হয়,
আচ্ছা, খিঁচুনি ছিল মানে, বাট আগে বেশি ছিল,
আগে বেশি ছিল।
জি
বেশি ছিল। তো এই সমস্যার কারণে আপনারা আমার কাছে আসছিলেন না ফটিকছড়ি থেকে, না?
জি জি। দেখ,
পরিবর্তন বলতে এখন তো আগের মতো কান্না টান্না করে না, তারপর শুয়ে রাখলে শুয়ে থাকে, যে কেউ কুলে নিতে পারে, কান্না টান্না করে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আগের যেতে একটু পরিবর্তন হয়ে দেখতেছি এখন।
দাঁড়া গড়াইলে ধরে
দাঁড়াইতে পারে এখন, বসতে পারে এখন,
দাঁড়াইতে পারে বলতে ধরে
একটু ধরে তখন লাগে।
বসতে পারে। মানে এই ৭ বছরের ভিতরে কি প্রথম বসতে পারছে?
জি,
আগে কখনোই বসতে পারে নাই, এই ৭ বছরে প্রথম বসতে পারছে।
না,
এখন দাঁড়াইতে পারে,
দাঁড়াতে পারে, ধরে তখন লাগে
কিছু ধরলে মানে দাঁড়াইতে
ধরে রাখলে দাঁড়াইতে পারে।
কিছু ধরে।
পারে।
হ্যাঁ,
এই ৭ বছরের ভিতরে কখনোই সে মানে দাঁড়াইতে পারে না। এই প্রথম আপনারা মানে বসা এবং দাঁড়ানোটা মানে পাইছেন এই ১ মাসের ভিতরে।
না, জি জি জি।
জি,
মানে ওষুধ শুরু করার কত দিনের মাথায় আপনি দেখলেন যে সে মানে বসতে পারতেছে, কিছুটা ধরে দাঁড়াইতে পারতেছে?
এই 15-20 দিন
এই 15-20 দিনের পরে দেখতেছেন কিছুটা তার ডেভেলপমেন্ট আছে,
15-20 দিন পরে ফুলানো লাগে, খেলাধুলা দিলে মানে কি ফালতু উঠতে খেলাইতেছে বাচ্চারা লাগে।
খেলাইতে
হাসি খুশি, হাসি
জি,
চাইতেছে, হাসি খুশি
খুশিতে থাকে
হাসি খুশিতে থাকে।
আছে।
জি,
আগে কখনো খেলাইতো না,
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 মানে হাসি খুশিও ছিল না,
হাসি খুশিও ছিল না, খেলতেও না, কান্না করতো শুধু,
খেলতো না, শুধু কান্না করতো।
সেটা কান্না করতো।
এখন কান্নাকাটি করে না, সে মোটামুটি খেলাধুলা করে,
না কান্নাকাটি করে।
জি
অন্য বাচ্চার সাথে হাসি খুশি থাকে।
জি
এখন কি তার একটু মানে ব্রেন একটু ডেভেলপ, তার বুদ্ধি গজাইছে কিনা, যে আগের চেয়ে একটু মানে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা একটু বাড়ছে?
জি পারছে।
জি।
যেমন কি কি বিভাগে, যেমন
মনে করেন আগে তো
ডাক দিলে শুনতো না কিছু।
ডাক দিলে শুনতো না, কি বলছেন এটা বুঝতে পারতো না, এখন বুঝতে পারে।
জি জি, এখন বুঝতে পারে।
তারপর আর বলেন তো আর কি কি পরিবর্তন?
এখন সব মানে কি আগে যেহেতু খারাপ আছিল অনেক ভালোটা দেখতেছি আমি।
এখন সবকিছু মোটামুটি দেখতেছেন আগের চেয়ে অনেক বেটার আছে।
জি জি, ভালো দেখতেছি এখন।
তো শামীমরে যেহেতু আমরা মোটামুটি ভালো ডেভেলপমেন্ট পাচ্ছি, উন্নতি পাচ্ছি, আমরা সুন্দরভাবে যদি ওকে ট্রিটমেন্ট করি তাহলে দেখা যাবে যে সে অন্য স্বাভাবিক বাচ্চাদের মতো সে কিন্তু নর্মালি সবকিছু করতে পারবে আর কি, ঠিক আছে। এই জন্য আপনাদের তো প্রয়োজন হবে তার সঠিকভাবে ট্রিটমেন্টটা করা, চিকিৎসাটা করা, পাশাপাশি যেসব ইনস্ট্রাকশন নিয়ম কানুনগুলো দেবো সেগুলো আপনারা মেনে চলবেন, তাহলে দেখা যাবে। এবং সঠিক টাইমে এসে একটু ফলো আপটা লাগবে, মাঝে মাঝে তাকে দেখতে হবে, ভালো খারাপের বিচার বিশ্লেষণগুলো আমাদের করতে হবে। তাহলে দেখা যাবে ইনশাল্লাহ মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পাবেন এবং স্বাভাবিক বাচ্চাদের মধ্যে জীবনযাপন করতে পারবে। যেহেতু তার বুদ্ধিটা এখন মোটামুটি আগের চেয়ে ডেভেলপ হয়েছে, বসতেও পারতেছে, কিছু দড়ি দাঁড়াচ্ছে, হয়তো আর ১ মাস গেলে নিজে নিজে হাঁটতেও পারবে। ঠিক আছে, হ্যাঁ, স্বাভাবিক বাচ্চার মতোই হবে।
জি। হাত খালি এমনি করে রাখতো।
আগে হাত পা শক্ত ছিল, এখন এটা
জি জি। এখন ভালো হয়েছে, নরম হয়ে গেছে।
নরম হয়েছে, মানে নাড়াচাড়া করতে পারে, হ্যাঁ, নিজে নিজে খুলতে পারে, আবার মুট করতে পারে।
মানে নিজের ইচ্ছাতে খুলতে পারে, নিজের ইচ্ছাতে খুলতে, মুখ করতেও পারে।
আর এগুলো ছিল না কোনো কিছু।
না, আগে এগুলো ছিল না, এমনিতে দাঁড় করে রাখতো হাত পা।
কিরকম রাখতো? ঢাকা করে রাখতো, ছুটাইতে পারতেন না, এখন ছুটাইতে পারে,
জি, শুনে পারতাম না। ট্যাঙ্ক এমনি শক্ত করে রাখতো, খালি টানা দিয়ে দিত এমনি। এখন নিজে নিজে মেলতেও পারে, ইয়েও
টানা দিয়ে রাখতেন, নিজে বলতে পারে, আবার নরম করতে পারে, সোজা করতে পারে, মানে মোটামুটি স্বাভাবিক মানুষের মতো আচরণ করতেছে।
শক্ত করতে পারে। হ্যাঁ।
যারা মূলত এরকম মানে মেন্টাল রিটার্ডেশন, পাশাপাশি আইকিউ লেভেল কম এবং যাদের ডিসেবল, তাদের ব্যাপারে ম্যাক্সিমাম মানুষের কনসেপশনটা, ধারণাটা হচ্ছে যে আসলে তারা ভালো হবে না। এরকম মনোবাসনা কিন্তু সব মানুষে মানে পোষণ করে। বিশেষ করে অনেক মানুষ আছে তারা মনে করে যে এ প্রতিবন্ধী অথবা তার চিকিৎসা নেয়, এটা চিকিৎসা কি হবে, এটা তো হয়ে গেছে। তো আমরা সবাইকে শুধু এটাই বলবো যে আসলে এরকম যেসব মানে সিপি বাচ্চা অথবা এমআর, মেন্টাল রিটার্ডেশন, যাদের বুদ্ধি প্রতিবন্ধী, কিছুটা ডিসেবল, তাদের যদি ব্রেনের মধ্যে যদি আমরা যদি সঠিকভাবে যদি আমরা যদি ডায়াগনোসিস করে তাদের যেসব কারণে এগুলো হচ্ছে সেগুলো যদি ট্রিটমেন্ট করে যদি সুন্দরভাবে যদি আগাইতে পারি, তাহলে দেখা যায় এরকম মানে ৫ বছর, ৭ বছর, ১০ বছর, ১৫ বছর যেসব রোগীগুলো আছে যারা টোটালি ডিসেবল এবং সারা জীবন তারা বসেছিল, শুয়েছিল, বসতে পারতো না, দাঁড়াইতে পারতো না, ওদেরকেও কিন্তু আমরা মানে ভালো করতে পারি এবং তারা নর্মাল জীবনে কিন্তু তারা কিন্তু চলে আসে। ধন্যবাদ।